বাংলাদেশ যখন কাঁদছিল, বিপদে পড়েছিল, যখন রক্ত ঝরছিল, তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি।
তখন সিনা টান টান করিয়া হাদিরা তোর জাতগোষ্ঠী পাইতে গেছেলে।
আল্লাহ না করুক ওসমান হাদির যদি কিছু হয়ে যায়, যদি আল্লাহ না করুক কোনো কারণে সে নিঃশ্বাস বন্ধ করে, সেই দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন।
খালি ইউনূস সরকারের শেষ দিন না, আরো কত নেতাগো জানি শেষ দিন হইবে আনে।
সঠিক বলেছেন।
এখানে হাদি ভাইও দাঁড়াইছে একই আসনে, অধিকার আছে, দাঁড়াবে, সমস্যা কি? কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না?
তোর হাদি আব্বার অবদান কি তুই দেহ নাই? আইঠনে তোরে মুইঠনে দেহাই তোর হাদি আব্বার অবদান কি আসলে জুলাইয়ের সময়।
এই গণ অভ্যুত্থানের সময়ে, গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে কাউকে মানুষ চিনত না।
তোর হাদি আব্বারে এই বাংলাদেশের মানুষ না চিনলেও তোরে তো আওয়ামী লীগের দালাল হিসেবে এই বাংলাদেশের মানুষে চেনে।
বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি। বাংলাদেশ যখন কাঁদছিল, বিপদে পড়েছিল, যখন রক্ত ঝরছিল, তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি। তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল, তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে, লড়াই করেছে।
তারা তাদের হাগার হাগার কর্মী নিয়ে শেখ হাসিনারে এই বাংলাদেশ দিয়ে লড়াইছে।
আবারও সেই ছাত্রদল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে, কারো বলছে গুপ্ত শিবির, সাধারণ শিক্ষার্থীর নামে অমুক। এগুলো কি ভাই? আওয়ামী লীগের মতো ভুল করেন না। আওয়ামী লীগ এই কাজটা করছিল। আওয়ামী লীগ রাজা করতে করতে কি হয়েছে দেখেন না, কি ইন্ডিয়া পালান লাগছে। আপনারাও হরে ধরে সবাই রে শিবির বলতে বলতে, গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথ পাবেন না। এর কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তরা থানার ওসিরে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পালাইতে পারছি, ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না।
এইসব সত্যি কথা বলার কারণে হাদির কিন্তু আজকে এই অবস্থা হইছে। যেদিন হাদিকে গুলি করা হয়েছে সেদিন সন্ধ্যার পরে হাজার হাজার ছাত্র জনতা এবং সাধারণ মানুষ রাস্তায় বের হয়ে আসে। অন্যদিকে ডাকসুর ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষ।
তারা তিন দফা দাবি নিয়ে ঘেরাও করে রাখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তিন দফা দাবি নিয়ে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছি। ইতিমধ্যে আমাদের একটি মিটিং হয়েছে। আমরা আমাদের দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করছি। আমাদের এক নম্বর দাবি, আমাদের ভাই ওসমান হাদির উপর বর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী, পরিকল্পনাকারী ও সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে এবং যাদের গাফিলতি প্রমাণিত হবে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। একই সঙ্গে যারা এই হামলাকে সমর্থন জুগিয়েছে, হাদি ভাই এবং জুলাই বিপ্লবীদের যোগ্য করে তুলেছে, সেই কালচারাল ফেসিস্টদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এইসব ব্যবস্থা অনতিবিলম্বে দৃশ্যমান করতে হবে। দুই নম্বর দাবি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকাভিত্তিক চিরুনি অভিযান শুরু করতে হবে। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এই বিষয়ে সরকারের অবহেলা আমরা সহ্য করব না।
নেক্সট ভিডিওটা আমি আওয়ামী লীগের দালাল আমজনতা দলের তারিখকে নিয়ে বানাইতে চাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।